আলেমরাই জালিমের বিরুদ্ধে লড়াই করেছে, বছরের পর বছর লড়াই করেছে, ব্রিটিশ আমলে লড়াই করেছে, ব্রিটিশ আমলের আগে লড়াই করেছে। এবং এই সমস্ত লড়াই যে আলেমরা করেছেন, তার মধ্যে তাদের কোনো চাওয়া পাওয়া ছিল না। তারা কখনো রাষ্ট্র ক্ষমতা চান নাই, তারা লড়াই করেছেন জালিমের বিরুদ্ধে এবং ইমান রক্ষা করার জন্য তারা লড়াই করেছেন। এবং তাদের নামগুলো যেন আমরা ভুলে না যাই, আমরা যেন তিতুমীরের নাম ভুলে না যাই, আমরা যেন ফকির মজনু শাহের নাম ভুলে না যাই, আমরা যেন সেই সমস্ত আলেমদের নাম ভুলে না যাই যারা এখান থেকে হাজার হাজার কিলোমিটার দূরে বালাকোট প্রান্তরে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে শহীদ হয়েছেন, তাদের যেন আমরা ভুলে না যাই। আমরা যারা এখানে আজকে উপস্থিত আছি, আমরা তাদেরই উত্তরসূরি, তাদেরই বংশধর, তাদেরই ঐতিহ্যের অনুসারী আমরা। এবং সেই শহীদদের আমাদেরকে সর্বদা স্মরণ রাখতে হবে। একটি কাহিনী আপনাদেরকে বলা আবশ্যক, খুব বেশি সময় আমি নেব না। 1415 সালে তখন ইসলামী সালতানাত এই অঞ্চলে, সেই সময় একটি ষড়যন্ত্র হলো এবং সেই ষড়যন্ত্রের মাধ্যমে একজন হিন্দু জমিদার, তার নাম ছিল রাজা গণেশ। রাজা গণেশ এই অঞ্চলের শাসনভার দখল করল। সেই সময় যিনি সব থেকে নাম করা পীর ছিলেন, তার নাম ছিল হযরত নূর কুতুব আলম। হযরত নূর কুতুব আলম সেই সময়ের সব থেকে নাম করা আলেম ছিলেন, সবাই তার সাগরেদ ছিল। সেই সৈয়দ নূর কুতুব আলম তিনি দেখলেন ইসলামী সালতানাত নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, মুসলমানদের ধর্ম রক্ষা কঠিন হয়ে যাচ্ছে রাজা গণেশের অত্যাচারে। তখন তিনি বিহারের যিনি মুসলমান শাসক ছিলেন, তার নাম ছিল শর্কি, ইব্রাহিম শর্কি। ইব্রাহিম শর্কিকে আহ্বান জানালেন বাংলাদেশে এসে এই রাজা গণেশকে সরিয়ে দিয়ে ইসলামী হুকুমত আবার প্রতিষ্ঠা করবার জন্য। সেই সময় রাজা গণেশ তার ছেলেকে ইসলাম ধর্মে দীক্ষিত করে দিল। অর্থাৎ সৈয়দ নূর কুতুব আলমের কাছে গিয়ে রাজা গণেশ আত্মসমর্পণ করল এবং আত্মসমর্পণ করার পরে তার ছেলে মুসলমান হয়ে সে নাম দিল জালালউদ্দিন। সেই সুলতান জালালউদ্দিন 18 বছর শাসন করেছে এবং ইসলামী শরীয়ত অনুযায়ী শাসন করেছে সৈয়দ জালালউদ্দিন। আমার এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, সেদিন যদি নূর কুতুব আলম ইচ্ছা করতেন তাহলে তিনি শাসন ক্ষমতা নিতে পারতেন, তার সেই জনপ্রিয়তা ছিল, কিন্তু তিনি শাসন ক্ষমতা নেন নাই। তিনি আরেকজনকে শাসক বানিয়েছেন, মুসলমান করে তাকে শাসক বানিয়েছেন এবং তিনি পিছন দিক দিয়ে সেই সরকারকে সহযোগিতা করেছেন যাতে বাংলাদেশে মুসলিম সালতানাত রক্ষা পায়। আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে আলেম সমাজ এই দেশের কোনোদিন নিজের স্বার্থের জন্য লড়াই করে নাই, ক্ষমতায় যাওয়ার জন্য লড়াই করে নাই। আলেম সমাজ লড়াই করেছে বাংলাদেশের মুসলমানদের পক্ষে লড়াই করেছে, বাংলাদেশে ইসলাম রক্ষার জন্য লড়াই করেছে এবং তারই ধারাবাহিকতায় 2013 সালের শহীদরা ইসলাম রক্ষার জন্য শহীদ হয়েছে এবং তারই ধারাবাহিকতায় এই জুলাই বিপ্লবেও আমার মাদ্রাসার ছেলেরা, মাদ্রাসার শিক্ষকরা লড়াই করে ভারতের দালাল শেখ হাসিনাকে পরাজিত করেছে। আপনারা জানেন এই ঢাকা শহরে এই 5, 4 এবং 5 তারিখে যাত্রাবাড়ি এলাকায় যে অবিস্মরণীয় লড়াই হয়েছে, সেই লড়াইয়ে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশের আলেম সমাজ, বাংলাদেশের মাদ্রাসার ছেলেরা জীবন দিয়ে এই লড়াইতে জয়লাভ করেছে। তাহলে আলেম সমাজের চাহিদাটা কি? এই কথাটা বলেই আমার বক্তব্য আমি শেষ করব। আলেম সমাজের চাহিদা হচ্ছে বাংলাদেশে যাতে ইসলাম অক্ষুণ্ণ থাকে, বাংলাদেশ আর কোনোদিন যেন ভারতের পদানত না হয়, এটাই হচ্ছে আলেম সমাজের আজকের প্রধান দাবি। এবং আমাদেরকে আজকে প্রতিজ্ঞা করতে হবে, বাংলাদেশে আলেম সমাজ আর কখনো বাংলাদেশের শাসন ক্ষমতায় কোন ভারতীয় দালালকে আসতে দেবে না। এই প্রতিজ্ঞা আজকে আমাদের সবাইকে নিতে হবে। কাজে এই বাংলাদেশে যেই ক্ষমতায় আসুক না কেন, ভারতের প্রশ্নে তাদেরকে আলেমদের কথা শুনে চলতে হবে। ভারতের প্রশ্নে তারা কোনো আপোষ করতে পারবে না। এই প্রতিজ্ঞা যারা করবে তাদেরকেই শুধু বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে দেয়া হবে। কিন্তু এটা করতে হলে আলেম সমাজকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আলেম সমাজকে ভারতের প্রশ্নে, ফ্যাসিবাদের প্রশ্নে, ইসলামের প্রশ্নে তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে ভারতীয় সাম্রাজ্যবাদ আর কখনো বাংলাদেশে ফিরে আসতে পারবে না এবং ইসলাম কায়েম থাকবে। আমরা আল্লাহর কাছে সেই মোনাজাত যেন করি সর্বদা, যেন মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই শক্তি দেন, যে শক্তি দিয়ে আমরা হিন্দুত্ববাদী ভারতকে, ভারতীয় আগ্রাসনকে প্রতিহত করতে পারবো। আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের উপরে রহমত বর্ষণ করুন।